কয়েকদিন আগে পাকিস্তানের এই যে বিদেশ মন্ত্রী খাজা আসিফ একটা বক্তব্য দিছিল এবং এই বক্তব্যটা নিয়ে বাংলাদেশের ইউটিউবাররা বা যারা নাকি লেকচার টেকচার দেয় তাদের খুব একটা কথা টথা শোনা যায় নাই, বিশ্লেষণ শোনা যায় নাই। হয়তো দুই একজন করছে কিন্তু আমার নজরে পড়ে নাই, বাট হঠাৎ আমার নজরে যেহেতু আজকে পড়ে গেল, চিন্তা করলাম এটা তো খুবই দুর্দান্ত একটা কন্টেন্ট যার উপর একটা ভিডিওর অবতারণা করা যায়। তো সেই খাজা আসিফ পাকিস্তানের বিদেশ মন্ত্রী, উনি বলছে বলছেন পূর্ব পশ্চিম দুই ফ্রন্টেই যুদ্ধের জন্য প্রস্তুত পাকিস্তান। খুবই ইম্পর্ট্যান্ট একটা বক্তব্য। এখন এই যে পূর্ব পশ্চিম, এই মানে এটা কোন দেশের পূর্ব পশ্চিম? পাকিস্তানের পূর্ব পশ্চিম না ভারতের? আমরা তো জানি ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক হলো আদায় কাঁচকলায়, প্রতিনিয়ত একে অন্যের বিরুদ্ধে হুঙ্কার হুমকি হুঁশিয়ারি এগুলো চলে। মাঝে মাঝে তারা যুদ্ধেও লিপ্ত হয়। কিছুদিন আগে যেমন ভারত ওই যে অপারেশন সিন্দুর করছিল, তাই না? এখন এ খাজা আসিফ যে বলল যে পূর্ব পশ্চিম, অর্থাৎ ভারতের পূর্ব পশ্চিম বুঝালো নাকি, পরিষ্কার করে কিছু বলে নাই। তবে পরিবর্তিত পরিস্থিতিতে এটা ধরে নেওয়া যায় যে ভারতের পূর্ব পশ্চিমই বুঝিয়েছে, অর্থাৎ ভারতের পশ্চিমে পাকিস্তান আর পূর্বে বাংলাদেশ, এবং এই বাংলাদেশকেই কিন্তু খাজা আসিফ এখন পাকিস্তান হিসেবে গণ্য করছে। কারণ পাকিস্তান যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে তো পূর্ব আর পশ্চিমে দুই ফ্রন্টেই যদি যুদ্ধ করে তাহলে বাংলাদেশকে তো পাকিস্তান হিসেবে গণ্য করছে, সেটা সেটাই তো মনে হওয়ার কথা, তাই না? অনেকে আবার দেখলাম যে এটাকে বলছে যে পাকিস্তান নাকি পূর্ব ফ্রন্ট বলতে ওই যে তাদের পূর্ব ফ্রন্টে ভারত আর পশ্চিম ফ্রন্ট ফ্রন্ট ওই যে আফগানিস্তান, তাদের সাথে যুদ্ধের এই বিষয়টা আছে। তো এই সমস্ত জায়গায় তো অলরেডি যুদ্ধ তো চলছে। ওখানে পশ্চিম ফ্রন্টে পশ্চিম ফ্রন্টে আফগানিস্তান তো আসলে পশ্চিম পড়ে না, উত্তরে পড়ে, তাই না? পশ্চিম ফ্রন্টে তো বালুচিস্তান, মানে বেলুচিস্তান আর কি, তো সেখানে বেলুচদের সাথে তো সেনাবাহিনী যুদ্ধে লিপ্ত, আর উত্তরে ওই যে আফগানিস্তানের টিটিপি তাদের সাথে অলরেডি তো তারা যুদ্ধে লিপ্ত। তাহলে এখানে পূর্ব পশ্চিম বলতে নিশ্চিতভাবেই বেলুচিস্তান অথবা এই টিটিপি বুঝায় নাই, ভারতকেই বুঝিয়েছে। এবং ভারতের পশ্চিমে পাকিস্তান আর পূর্বে বাংলাদেশ, তো বাংলাদেশকে পাকিস্তান হিসেবে গণ্য করেই খাজা আসিফ এই কথাগুলো বলছে। এখন প্রশ্ন হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ কি পাকিস্তানের কথা মতো কি ভারতের এগেনস্টে যুদ্ধ টুদ্ধ করবে নাকি, কি জানি।
কিন্তু বাংলাদেশের তৌহিদি জনতার যে মোড আমরা দেখি, এবং একই সঙ্গে এই যে অন্তর্বর্তীকালীন সরকার গত পনেরো মাস ধরে ভারতের বিরুদ্ধে তো অনেক হুঁশিয়ারিমূলক, অনেক উত্তেজনামূলক কথাবার্তা বলছে, তাই না? একেবারে যারা নাকি দায়িত্বশীল তারাই তারাই বলছে। আর জামাত ইসলামের নেতা তো বলেই ফেলছে যে পঞ্চাশ লক্ষ লোকদেরকে তারা প্রশিক্ষণ দিচ্ছে। আবার ওদিকে একজন ওই যে অল্প বয়সী উপদেষ্টা কি সজীব ভুইয়া, সে তো ওই যে সাধারণ মানুষ আট নয় হাজার মানুষদেরকে ট্রেনিং দেওয়ার কথা বলছে। এখন এই ট্রেনিং দিবে, এরা ট্রেনিং নিয়ে কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? ভারতের বিরুদ্ধে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশকে পাকিস্তান পাকিস্তান হিসেবে ট্রিটমেন্ট বা ট্রিট কেন করছে, এটার রহস্যটা কি? রহস্য মনে হয় এ কারণে যে এই পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরে যেভাবে এই বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে শত্রু হিসেবে গণ্য করে পাকিস্তানের সাথে দরমহরম শুরু করেছে, এবং পাকিস্তানের থেকে যেভাবে সেনাবাহিনীর লোকজন, তাদের আইএসআই ইত্যাদি লোকজন যেভাবে আসে, এবং বাংলাদেশে মনে হয় যে সব সময় আইএসআই এর লোক থাকে, এবং তারা মনে হয় যে অফিস অথবা ঘাঁটি মাটি কিছু একটা অলরেডি করে বসে আছে। তো যেভাবে বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন আসে, এমনকি কদিন আগে তো একটা ওই যে যুদ্ধজাহাজও আসলো, তাই না? সৈফ নামে, এন এস সৈফ না কি জানি নাম। তো তখন তো পাকিস্তানের ওই নৌবাহিনী প্রধানত আসছিল। তো যেখানে অবাধে পাকিস্তান থেকে নৌবাহিনী নৌবাহিনীর ইয়ে আসে, জাহাজ আসে। তারপরে এখন আগে আগে শুনতাম আগে শুনতাম আর কি, মানে এটা আমার জানা ছিল যে বাইরের কোনো দেশ থেকে যদি বাণিজ্যিক জাহাজ কোনো বন্দরে আসে আর মাল খালাস করে, তো ওই মালগুলো নাকি পরীক্ষা নিরীক্ষা করা হয়, যাকে নাকি বলা হয় ইন্সপেকশন। কারণ ওই জাহাজ যে বৈধ অবৈধ কী মাল আসলো এটাও তো একটা মানে ইন্সপেকশনের তো একটা ব্যাপার আছে। হয়তো যে বন্দর থেকে মাল তুলছে ওখানে হয়তো কোনো অবৈধ মাল তোলা হয় নাই, বাট সাগরের মধ্যে আসলে তো অনেক ক্ষেত্রে ড্রাগ ম্রাগ, তারপরে অস্ত্রপাতি ইত্যাদি অনেক কিছু তো যা যা অনেক ক্ষেত্রে তুলে দেয়া হয়। এ ধরনের ঘটনা তো নতুন না, পুরনো, তাই না? তো এই জন্যেই কিন্তু এই যে ইন্সপেকশনের বিষয়। তো আমরা এখন শুনলাম যে পাকিস্তান থেকে যে সমস্ত বাণিজ্যিক জাহাজ বাংলাদেশে আসে ওইগুলোকে নাকি ইন্সপেকশন করে না, ইন্সপেকশন ছাড়াই এই জাহাজগুলো নোঙর করে মাল খালাস করে। এখন তার মধ্যে কী মাল পাওয়া যায় কে জানে। বাট কয়দিন আগে তো দেখলাম যে ওই পাখির খাদ্য আমদানির নামে, অর্থাৎ পাকিস্তান থেকে পাকিস্তান ওই ইয়ে পাখির খাদ্য আমদানি করছিল, তো সেখানে পপি সিডের বীজ পাওয়া গেছিলো। পপি সিডের পপি সিডের বীজ না, মানে পপি গাছের বীজ, সিড মানে তো বীজ, তাই না, মানে পপি সিড পাওয়া গেছিলো।
এখানে পপিটা কি? পপি হলো কোকেন তৈরির যে উদ্ভিদ, যে মানে পপি গাছের গাছের যে ফুল, ওই ফুলের কুড়ি থেকেই বস্তুত রস সংগ্রহ করে কোকেন তৈরি করা হয়। তাহলে পাকিস্তান এখন বাংলাদেশে পপি চাষ করাকে উৎসাহ দেওয়ার জন্যই মনে হয় যে বীজ রপ্তানি করছিল, আর যে আমদানিকারক সে মনে, তার উদ্দেশ্য মনে ওটাই ছিল। অর্থাৎ বাংলাদেশ তো এখন চিন্তা করছে পাকিস্তান যে বাংলাদেশে যদি পপি উৎপাদন হয়, কোকেন টোকেন উৎপাদন করতে পারে, তাহলে এগুলো রপ্তানি টপ্তানি করে বাংলাদেশ অনেক টাকা পয়সা আয় করতে পারবে। অর্থাৎ বাংলাদেশের প্রতি খুব মায়া মহব্বত দেখিয়ে পাকিস্তান এই কাজটা করছিল। এখন এটা নাইলে পপি সিড বা অস্ত্রপাতি কিছু আসে কিনা কে জানে, কিন্তু বাংলাদেশে যেভাবে ভিতরে ভিতরে যে সমস্ত যারা নাকি উগ্রবাদী, যে সমস্ত মমিন মুসলমান তৌহিদি জনতা আছে, তারা যেভাবে প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে হুঙ্কার টুঙ্কার দেয়, এটা তো খালি হাতে দেয় বলে তো মনে হয় না। তারপরে অন্তর্বর্তীকালীন সরকারের যে একজন উপদেষ্টা আছে না, সজীব ভুইয়া, সে তো একবার বলছিল যে শেখ হাসিনার পতন না ঘটলে তারা নাকি সশস্ত্র বিপ্লব করত। তো এই সশস্ত্র বিপ্লব করতে গেলে তাদের কি তাহলে অস্ত্রপাতি তাদের কাছে ছিল নাকি? তো ওইগুলো কোথায় কিভাবে আসছিল? তখন তো শেখ হাসিনা ক্ষমতায় ছিল, পাকিস্তানি জাহাজ তো আসতো না। আর এখন যখন পাকিস্তানি জাহাজ ব্যাপকভাবে আসে তাহলে অস্ত্রপাতি নিশ্চয় অনেক চলে আসে নাকি? কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যখন এই যে খাজা আসিফ এই কথা বলল যে মানে বাংলাদেশকে পাকিস্তান হিসাবে ট্রিট করে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে বলে হুঙ্কার টুঙ্কার দিল, এই ধরনের বক্তব্যের এগেনস্টে বাংলাদেশ সরকার কিন্তু কোনো প্রতিবাদ জানায় নাই। আমি জানি না কেন প্রতিবাদ জানায় নাই, হয়তো মেনে নিয়েছে খাজা আসিফ যে বক্তব্য দিয়েছে এটা মেনে নিয়েছে যে বাংলাদেশ এখন পাকিস্তান হয়ে গেছে এরকম। যদি তা না না মানে তাহলে তো প্রতিবাদ করতো যে খাজা আসিফ একটা ভুল কথা বলছে, তাই না? কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশের সরকার এটার এগেনস্টে কোনো প্রতিবাদ কিছু করে নাই। বাংলাদেশ যেহেতু মেনে নিয়েছে, এখন বাংলাদেশ তাহলে কি পাকিস্তান হয়ে গেছে, তাই না? আর ওই যে একাত্তর সালের যে স্বাধীনতাটা, এগুলো ভাইয়ে ভাইয়ে একটা ভুল বোঝাবুঝি ছিল, মাঝখান দিয়ে ভারত এসে ভারত এসে ঝামেলা পাকিয়ে এই একটা স্বাধীন বাংলাদেশের নামে বস্তুত তারা বাংলাদেশে উপনিবেশ তৈরি করছিল। এটাই তো বর্তমানে তৌহিদি জনতার বক্তব্য, তাই না? এবং পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। বস্তুত আসলে স্বাধীন হয় নাই, বস্তুত আবার ওই পাকিস্তানের সাথে যোগ দেওয়ার জন্যই ভারতের উপনিবেশ থেকে আলাদা হয়ে গেছে। এবং এটা যে আসলেই পাকিস্তানের সাথে যুক্ত হয়ে গেছে অলরেডি, আনুষ্ঠানিকভাবে না হলে অনানুষ্ঠানিকভাবে, সেটা কিন্তু বোঝা যায় যে পাকিস্তানের সাথে বাংলাদেশের দরম মহরম দেখে, তাই না?
এমনকি ওই যে সাম্প্রতিককালে গত দশ নভেম্বরই মনে হয় ওই যে দিল্লিতে একটা গাড়ি বোমা বিস্ফোরিত হলো না, তো ওর সাথে তো জড়িত ছিল কারা? জয়শি মোহাম্মদের যে লোকজন ভারতে আছে যারা নাকি ডাক্তারি পাশ করছে, এবং এখন ভারত অলরেডি তদন্ত করে নাকি পেয়ে গেছে এখানে বাংলাদেশের, আসলে বাংলাদেশ কেন মানে পূর্ব পাকিস্তানের এই অঞ্চলের লোকজন নাকি তার সাথে জড়িত ছিল। তো জয়শি মোহাম্মদ এটা তো পাকিস্তানেরই একটা সংগঠন, তাই না? তো এখন বাংলাদেশ যদি আর বাংলাদেশ না থেকে পাকিস্তান হয় তাহলে এই অঞ্চলের লোকজন জড়িত থাকতেই পারে। বাস্তবে কি হয়েছে কে জানে, কিন্তু খাজা আসিফের এই বক্তব্য অবশ্যই অবশ্যই এটাই বোঝাচ্ছে যে তারা এখন আর স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ এ বাংলাদেশে বিশ্বাস করে না, বা স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশের অস্তিত্ব আছে এটা না বিশ্বাস না করে তারা বাংলাদেশকে এখন পাকিস্তানের অংশ হিসাবেই গণ্য করে। এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কবে অফিসিয়ালি ডিক্লেয়ার দিবে কে জানে, কারণ আসিফ খাজা আসিফের বক্তব্যের যেহেতু কোনো প্রতিবাদ না করে এটা মেনে নিয়েছে, তাহলে তো এখন অন্তর্বর্তীকালীন সরকারের তো মনে হয় ডিক্লেয়ার দেওয়া উচিত, তাই না, যে বাংলাদেশ আর বাংলাদেশ নাই, এটা হয়ে গেছে পাকিস্তান। ধন্যবাদ।